ভট্টাচার্য এই নামটা বঙ্গ বিজেপিতে অতি পরিচিত নাম বহুদিন ধরে বিজেপির মুখপাত্র পদ অলঙ্কৃত করছেন তিনি তবে এবার সেই শ্রমিকেরই আস্থা রাখলো বিজেপি প্রকাশিত রাজ্যসভার তালিকা বাংলা থেকে বিজেপির তরফে প্রার্থী হিসেবে নাম উঠলো শোভিক ভট্টাচার্য এরপরে সিএন এর মুখোমুখি সভিক ভট্টাচার্য রাজ্যসভার প্রার্থী ঘোষণা করল বিজেপি আর তাতেই বাংলা থেকে নাম রয়েছে রাজ্য বিজেপির নেতা মুখপাত্রাচার্য বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে অত্যন্ত পরিমিত বক্তব্য রাখেন তিনি বহুদিন ধরে জড়িয়ে বঙ্গ বিজেপির সঙ্গে আর সেই শ্রমিকেই আস্থা বিজেপির বাংলা থেকে বিজেপি রাজ্যসভায় প্রার্থী পাঠাতে পারছে ভেবেই ভালো লাগছে বিজেপির তরফে রাজ্যসভার তালিকা প্রকাশের পরে সিএন এর মুখোমুখি হয়ে অকপট শ্রমিক বহু আমাদের ইতিহাসের সঙ্গে আমাদের রাজনীতির উত্থান পতনের সঙ্গে আমাদের দেহ মনের সঙ্গে যে ঠিকানাটা ওখানে বসে আমি আর প্রত্যেক নির্বাচনের পরে আলোচনা করতাম হলো এবারও না আমরা না মানে আর আমাদের একজন নেতা ছিলেন দুর্গাপ্রসাদ নাথানি চলে গেছেন উনি বারবার বলতেন একটা কথা দেখো সামি যে রাজনৈতিক দলের বিধানসভায় কোনো সদস্য না থাকে সেই রাজনৈতিক দলের রাজনৈতিক দলের স্ট্যাটাস থাকে না তো সেটা মনে পড়ছে আজকে আমাদের বা পশ্চিমবঙ্গের মানুষ এই শক্তি দিয়েছে যে আমরা দুজন রাজ্যসভায় এর মধ্যে পাঠাতে পারলাম এটাই আমার কাছে সবচেয়ে বড় অনুভূতি শ্রমিকের রাজনৈতিক উত্থান বসিরাটের বিধায়ক হয়ে সেখান থেকে তিনি আজ রাজ্যসভার সাংসদ হওয়ার দূর পৌঁছলেন এই অনুভূতি কেমন জানতে চাওয়া হলে শ্রমিক জানান বিষয় নয় একজন রাজনৈতিক কর্মী যে কোনো পদেই থাকুন না কেন তিনি রাজনৈতিক কর্মীই থাকেন আমার মতো টিভির পর্দায় রোজ দেখা যায় না তাদের গুরুত্ব ঠিক ততটাই রাজনৈতিক কর্মী সবসময় রাজনৈতিক কর্মী সে বিধানসভায় হোক রাজ্যসভায় হোক লোকসভায় হোক আর একদম কিছু না পঞ্চায়েত সদস্যই হোক সে রাজনৈতিক কর্মী আমারও যে ভূমিকা আমাদের যে পঞ্চায়েত কর্মীটা জিতেছে এই রক্তচক্ষুকে উপেক্ষা করে যার শরীরে এখন বিভিন্ন জায়গায় বোমের স্প্রিন্টার লেগে আছে গত পঞ্চায়েত নির্বাচনের তারও সেই ততটাই আছে যাদের নাম কোনোদিন খবরের কাগজে ছাপা হয়নি টিভির পর্দায় আমার মতো যাদের দেখা যায় না তাদেরও যে ভূমিকা আমারও সেই ভূমিকা তবে নিজের চিন্তা নয় দলের সিদ্ধান্তকে সর্বোচ্চ বলে মনে করেন সমীর ভট্টাচার্য জীবনে ওঠা পড়ার গল্প বলতে গিয়ে তিনি বলেন আমার জীবন তো পড়াই ওঠা কোথায় আর আমি তো পড়েই আছি বহুদিন আজ পড়ে থাকলাম দল এবার যা পড়াবে সেটা পড়বো এ রাজ্যের সামগ্রিক পরিস্থিতির ওপরেও খুব উগ্রে দেন শ্রমিক রাজ্যে ঠিক এবং পরিস্থিতিটা কি আমার কাছে সেটা প্রকাশ করার মতো কোনো ভাষা নেই এই মুহূর্তে কোনো শব্দ খুঁজে পাচ্ছি না পুরো রাজ্যটাকে একটা খাদের কিনারে মুখ্যমন্ত্রী দাঁড় করিয়ে দিয়েছেন আর সবচেয়ে আরো দুর্ভাগ্যের জিনিস যে পশ্চিমবঙ্গে প্রতিবাদটা শেষ হয়ে গেছে কেউ প্রতিবাদ করছেন না কেউ রাস্তায় নামছে না যে কোনো সৈরতান্ত্রিক সিদ্ধান্তকে মুখ বুঝে মেনে নেওয়া হচ্ছে সুশীল সমাজ বলে নেই যারা কি জন্য নাকি যারা আছেন ওই মুম্বাই ওদের বাড়ির নিচে সবাই বাড়ির নিচের মুদির দোকানগুলো বন্ধ কেউ মোমবাতি খুঁজে পাচ্ছেন না এই পরিস্থিতি এখন রাজ্যে তো এখানে দাঁড়িয়ে যেটা সুযোগ আসবে সামনে সেটা করার চেষ্টা করব পার্টি যেটা করতে বলবে এবং পার্টি যেটা চায় সেটাই করবে বাইরে কি দীর্ঘদিনের রাজনৈতিক জীবন অবশ্যই স্মরণে অনেকেই আসছে রাজনৈতিক জীবনে উঠা পড়া থেকেই থাকে সেখান থেকে দাঁড়িয়ে আজকের এই তিনটা অত্যন্ত স্মরণীয় এবং পুরনো স্মৃতি অবশ্যই মনে করছেন তিনি এবং রাজ্যসভায় তিনি যখন কাজ করবেন সেখানে দল যেরকম বলবেন সেরকম যেরকম কাজ করবেন সেরকম রাজ্যের যে বর্তমান পরিস্থিতি সেখানেও কিন্তু তিনি কার্যত ভাষা হারিয়ে ফেলেছেন সেই বিষয়েও কিন্তু দলের সঙ্গে আলোচনা করে সেই মতোই কাজ করবেন এমনটাই জানালেন শ্রমিক ভট্টাচার্য ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে মেঘারায় কলকাতা নিউজ কলকাতা